আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি এখন তোমাদের সেই প্রিয় ফার্সি বিউটি কনসেপ্টে সবচেয়ে ধামাকা অফার নিয়ে ফাউন্ডেশনের কালেকশন। তো আমরা নতুন কিছু ফাউন্ডেশন নিয়ে আসছি, এগুলা আপনাদের সামনে আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এবং ইউলিবেস বিউটি পার্লার, ঘরোয়া অল স্কিন এবং যাদের মশারি স্কিন, যাদের ডাই স্কিন, সেই সম্পর্কে এগুলোর দাম সঙ্গে আমাদের সুমন বলো। বলো
আসসালামু আলাইকুম। ফার্স্টে দেখা বলো ফ্লোরমার ব্র্যান্ডের ম্যাট ফাউন্ডেশন। এটা কিন্তু খুবই ভালো, এটা রেপ্লিকা, কিন্তু রেপ্লিকার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি। খোলনের পরে এই যে ডেট আছে, দাম হলো হোলসেল।
দাম কত?
এটা দাম রাখা যাবে হলো মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আপনার মাস্টার কপি। হ্যাঁ, তারপর তো
তারপর এখানে আসলে মিস রোজ ফাউন্ডেশন, এটা হলো full coverage, matte full coverage. এটা কিন্তু আপনার কোয়ালিটি খুবই ভালো।
ইউলিবেস না?
হ্যাঁ, এটা পাঁচটা কালার আছে, সবাই অল টাইপ স্কিন।
এটা কি মানে যাদের ডাই স্কিনের জন্য নাকি মশারি স্কিনের জন্য?
এটা লাগলে প্রাইমারি ইউজ করতে হবে না, তৈলাক্ত স্কিনের জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা হ্যাঁ, ও এটা কিন্তু প্রাইমার যুক্ত মিস্ত্রি ফাউন্ডেশন, চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দাম রাখা যাবে চারশো আশি টাকা, চারশো আশি।
তারপর তো এখানে আরেকটা আছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড, এটা কত?
এটার দাম রাখা যাবে ছয়শো আশি,
ছয়শো আশি টাকা। কিছু কমাই দেওয়া যাবে না?
ছয়শো পঞ্চাশ রাখা যাবে।
ভিউয়ার্স আপনারা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের ফাউন্ডেশন। আরও এখানে আরও আছে এসডি লাভ এম এইচডি।
তারপর এখানে আছে লাফেম,
এটা কি, এটা কি মানে কেমন ফাউন্ডেশনটা তুমি বলো, রিভিউ কেমন আসতেছে?
এটা খুবই ভালো, এটা রিভিউ অনেক ভালো। আর এটা পুরাতন ব্র্যান্ড, এটা এসপিএফ সহ আছে ফিফটিন। এটা দাম রাখা যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। তারপর ম্যাক ব্যান্ড, এই তারপর ফিটমি ব্যান্ডের আসল নকল দেখাই দিও।
ফিটমি, এটা ইউএস এরটা, এটা অরিজিনালটা, এটা দাম রাখা যাবে মাত্র চোদ্দোশো টাকা।
নকলটা দেখাবো, ওই যেটা নকলটা আপনাদের কাছে অনেকজন আছে যে, হ্যাঁ এটা রেপ্লিকা।
এই যে রেপ্লিকা মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ ভিউয়ার্স আসল আসল এবং রেপ্লিকা দেখা দিচ্ছি, দুটো একসঙ্গে দেখা কমপ্লিট করো জনগণের কি লেখা একটা দিয়ে ভালো মন্দ আছে না।
এই যে অরিজিনালটা চোদ্দোশো আর রেপ্লিকাটা মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর এখানে আছে আপনাদের জন্য কোরিয়ান, আর আছে এখানে যে এই ডারিম গার্ল মেবেলিন ব্র্যান্ডের একটা, মানে যে আপনারা এটা হলো ডার্কস জন্য
এটা কন্ট্রোলিং এর জন্য অনেক ভালো, আটশো।
মানে কন্টেন্ট। এটার দাম কতটা? এটা কোন দেশি?
এটা হলো মেড ইন ইউএস, হুম আটশো।
ইউএস এর। দাম কত? আটশো টাকা। তারপর জর্দানা ব্র্যান্ডের
তারপর এখানে আছে হলো ঢোরা লাইন মিসরোজের, এটা কিন্তু খুবই ভালো, দুশো আশি টাকা দাম।
দুশো আশি টাকা বিওস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আইমেজিকে দেখাও কোনটা কোনটা অফার আছে। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড নোটের
তারপর এখানে আছে হলো নোডের, এটা রেপ্লিকা কিন্তু কোয়ালিটি ভালো, এটা দাম রাখা যাবে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা নোটের এত সুন্দর একটা আইমেজি এলাকার অরিজিনাল দেখাও।
তারপর এখানে আছে রিমেল, এটা খুবই ভালো, এটা দাম রাখা যাবে আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রিমেল, রিমেলের একটা মানে ফাউন্ডেশন।
তারপর এখানে আছে হলো এলেগাল প্রো ম্যাট,
ও এলাকার পুরো ম্যাপতে বুঝতে পারছেন এটা অনলাইন ভাইরাল।
এটা দাম রাখা যাবে মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এলোগাল পুরো।
তারপর এখানে আছে যে ম্যাকের রেপ্লিকা, এটা সব কালার আছে, দাম রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাক ব্যান্ডের।
তারপর ইউজ পরিমাণ আছে কালেকশন, দেখায় শেষ করতে পারবো না।
তারপর জর্দানা, জর্দানা ব্যান্ডটা কত পাবে এটা?
জরানা রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ, এটা হান্ড্রেড পার্সেন্ট ইউএস এর, ঠিক আছে, কোয়ালিটি সবচেয়ে বেস্ট।
সাতশো পঞ্চাশটা তোমরা পেয়ে যাচ্ছ জর্দানা ব্যান্ডের।
আচ্ছা, দাম রাখা যাবে হলো ডিসকাউন্ট দেওয়া ফার্সির পক্ষ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে যারা আমাদের অনলাইন নিতে চান তাদের জন্য মোস্ট welcome, Dhaka ঢাকার বাইরে। তো এখানে হুম
তারপর এখানে আছে শিগলামের, এটা কিন্তু খুবই ভালো ম্যাট লং লাস্টিং, এটা দাম রাখা যাবে মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ফাউন্ডেশন
অভাব নাই, ফাউন্ডেশনের রাজ্য। এই যে দেখেন,
রাজ্য। তারপর তো এখানে ওই যে ম্যাক ম্যাক এই যে নেই হুদা বিউটি যে অরিজিনাল দেখাইছো,
এই হুদা বিউটি ব্র্যান্ডের, এটা দাম রাখা যাবে হলো মাত্র ছ হাজার পাঁচশো।
এই এই ফাউন্ডেশনের সম্পর্কে বলো কি কি কাজ করে এটা?
এটা বড় বড় পেজে এটা বিক্রি করে, তারপর পার্লার ইউজ করে। এটা কি বলবো, এটা বলতে হবে না, এটা কিন্তু খুবই ভালো, ফুল কভারেজ। আটচল্লিশ ঘন্টা পানিতে চুবায় রাখবেন, ছড়াবেন এটা।
আটচল্লিশ ঘন্টা সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখানে আরো অনেক অনেক ফাউন্ডেশন আছে, দেখা দেখাতে পারতাম। আপনারা মানে কি অবশ্যই আমাদের অনলাইন নাম্বার আর আমাদের দোকানে যে কার্ড আছে কার্ডটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। তো যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট welcome. আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের YouTube channel Farsi beauty concept, Facebook page Farsi beauty concept. আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তের থেকে অর্ডার করবেন, চলে যাবে আপনাদের প্রোডাক্ট। আর যারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন সাত দিনের জন্য, তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি, একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদের এখানে দোকানে আসতে ঢাকা গাউসিয়ার সাথে নূরম্যান শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।